বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, সফল উদ্যোক্তার সন্ধানে যে যেখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন দেখে থাকেন সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান প্রধান হ্যাচারিতে। প্রধান হ্যাচারিতে আজকে একজন অতিথি রয়েছেন ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে শহীদ ভাই। শহীদ ভাই কতগুলো বাচ্চা অর্ডার দিয়েছেন প্রধান হ্যাচারিতে এবং কি জাতের বাচ্চা অর্ডার দিয়েছেন, কোন জাতের বাচ্চা দিয়ে খামার করলে পারে আপনি লাভবান হবেন, এই সংক্রান্ত সকল খুঁটিনাটি জানবো আজকের এই প্রতিবেদনে। বাচ্চা এ গ্রেডের পাবেন কিনা বা প্রধান হ্যাচারি কীরকম ধরনের বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে, প্রধান হ্যাচারির কতটুকু সুনাম রয়েছে বাংলাদেশে, এই সংক্রান্ত সকল খুঁটিনাটি জানার জন্য চেষ্টা করব আজকের এই প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদন জুড়ে থাকবো আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটিতে সকল গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল প্রতিবেদনে। তো দর্শক, যেমনটা বলছিলাম যে ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে চলে এসেছে আমাদের মাঝে আরেকজন অতিথি। গত পর্বে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম ময়মনসিংহের ফুলবাড়িয়াতে জাকির ভাইয়ের সাথে। সেই জাকির ভাইয়ের ইনভাইটের কারণেই আবার প্রধান হ্যাচারিতে উপস্থিত হয়েছে আরেকজন নতুন খামারি। উনি নিজেকে খামারিতে রূপ দেওয়ার জন্য চলে এসেছে প্রধান হ্যাচারিতে। তো দর্শকদের সুবিধার্থে ভাইয়ার নামটা জানবো এবং উনি কোথা থেকে এসেছে প্রধান হ্যাচারিতে সেটা জানবো এবং প্রধান হ্যাচারির এই নামটা বা পরিচয়টা ওনারা কোথা থেকে পেলো সেটা জানবো। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহম, আপনার দোয়ায়।
তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে, বাক্তা।
তো আমাদের মাঝে উপস্থিত হয়েছে শহীদ ভাইয়া, ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি প্রধান হ্যাচারির খোঁজ কোথা থেকে পেয়েছে। তো ভাই, আপনি এই প্রধান হ্যাচারির খোঁজ বা সন্ধান কোথা থেকে পেলেন?
আমাদের ফুলবাড়িয়ার জাকির ভাই নামে একজন লোক আছে, উনি এখান থেকে বাচ্চা নিয়েছিল। ওই বাচ্চা নেওয়ার পরে আমাদের বাচ্চা ভালো হয়েছে, অথবা আমাদের মনে করেন যে আপনার প্রোডাকশনও ভালো পাচ্ছে, এই জন্য উনির পাশে পরে জানলাম, শুনলাম, পরে উনি বাচ্চা নিচ্ছে এখান থেকে। পরে উনির পাশে আমি জাকির ভাইয়ের পিছনে বললাম যে আলাপ আলোচনা করলাম যে কোন জায়গাতে বাচ্চা আনতে হয় আমার আয়না দেন। পরে ওই দিনে উনি আমাকে নিয়ে আইসে বাচ্চার লিগা।
তো ভাইয়ার কাছ থেকে আমরা জানবো সে বিগত দিনে খামার পেশার সাথে সম্পৃক্ত ছিল কি না বা নতুন করে শুরু করতে যাচ্ছে কি না সেটা তার কাছ থেকে জানবো। আচ্ছা ভাইয়া, আপনি কি এর আগে খামার পেশার সাথে সম্পৃক্ত ছিলেন?
সম্পর্ক ছিলাম না, কিন্তু উনিটা দেখছি আমার ভালো লাগছে বলে আমি এখন খামারি মানে হবো আর কি, এখান থেকেই বাচ্চা নিতেছি।
মানে আপনি নতুন উদ্যোক্তা, আপনি উদ্যোগ নিচ্ছেন যে আপনি খামারি হবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন উদ্যোক্তা আমি এখান থেকে বাচ্চা নেওয়ার পরে আমি মনে করি নতুন খামার করব।
আচ্ছা, আপনি কত হাজার বাচ্চা অর্ডার দিয়েছেন প্রধান হ্যাচারি থেকে?
আমি দুই হাজার বাচ্চা।
ও, দুই হাজার বাচ্চা অর্ডার দিয়েছেন। এইগুলো কি বাচ্চা অর্ডার দিলেন আপনি?
এটা খাকি ক্যাম্বেল বলছে তাই।
তো ওনার প্রতি তো আপনার বিশ্বাস আছে যে প্রধান হ্যাচারি যেটা বলেছে সেটাই হবে।
হ্যাঁ, বিশ্বাস আছে, উনি আমাদের বাড়ির কাছে লোক বাচ্চা নিছে ভালো, ওই হিসাবে আমি বিশ্বাস আছে।
তো দর্শক, যেমনটা শুনছিলেন, প্রধান হ্যাচারির সুনাম সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ওনার পাশেই পাশের একজন খামারি নিয়েছিল বাচ্চা গত বছর, সে এবারও অর্ডার দিয়েছিল। আপনারা গত প্রতিবেদনে দেখেছেন যে সে চব্বিশশো বাচ্চা নিয়েছে। তার ইনভাইটের কারণেই আবার চলে এসেছে তার প্রতিবেশী একজন, সে নিজেকে খামারি পেশার সাথে সম্পৃক্ত করবে বলে সেও দু হাজার বাচ্চার অর্ডার দিয়েছে এবং খাকি ক্যাম্বেলের অর্ডার দিয়েছে। আমি তার কাছ থেকে জানতে চাইলাম যে আপনার বিশ্বাস আছে তো যে খাকি ক্যাম্বেল পাবেন? সে বলেছে যে হ্যাঁ, খাকি ক্যাম্বেলই পাবো আমি। এরকম বিশ্বাস, যেমনটা আপনারা দেখছিলেন যে এরকম বিশ্বাস কিন্তু প্রধান হ্যাচারির প্রতি ওনার রয়েছে। তো দর্শক, এবার আমরা স্যারের কাছ থেকে নতুন খামারির সম্পর্কে কিছু তথ্য আমরা জানবো। তো স্যার, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো স্যার, উনি তো একজন নতুন খামারি, উনি কত হাজার বাচ্চা নিচ্ছে আপনার কাছ থেকে?
দুই দুই হাজার এবছর।
তো ওনার কাছ থেকে শুনলাম, আপনার কাছ থেকেও শুনলাম দু হাজার বাচ্চা অর্ডার দিচ্ছে। এখানে আমার প্রশ্ন হলো, একজন নতুন খামারিকে কেন আপনি দু হাজার বাচ্চা দিচ্ছেন? উনি কার আশায়, কার আশ্বাসে এই দু হাজার বাচ্চা অর্ডার দিল?
আচ্ছা দেখেন, আসলে উনি নতুন উদ্যোক্তা। ওনার যদিও আমরা সবসময় বলে থাকি যে ছোট মানে ছোট আকারের থেকে মানুষ ছোট থেকে বড় হয়, ছোট আকারের খামার থেকে মানুষ বড় করবে, এটা আমরা সবসময় বলে থাকি। তো ভাইয়ের ইচ্ছা ছিল আরও বেশি। আমি ভাইয়ের অনিচ্ছা সত্ত্বেও, মানে ইচ্ছা সত্ত্বেও আমি ভাইকে চার হাজার বাচ্চা প্রথমে কথা বলেছিল, সেখান থেকে ওটা কাটছাট করে দুই হাজার বাচ্চা দিচ্ছি। এবং ওনাকে যার ওনার মাধ্যমে এসেছে, যে আমাদের সেই জাকির ভাই, জাকির ভাই গত বছরও কিন্তু আমার কাছ থেকে বাচ্চা নিয়েছিল এবং এবছরও চব্বিশশো বাচ্চা নিয়ে গিয়েছে। উনি তো পাশে রয়েছে, পাশাপাশি আমিও যতটুকু হেল্প ওনাকে করা দরকার খামার পেশার সাথে যেগুলো রিলেটেড, যেগুলো সেবা রিলেটেড, সেই সেবাগুলো আমি ওনাকে দিব ইনশাল্লাহ। যে অবশ্যই যেন উনি এখান থেকে কামিয়াব হয়, জাকির ভাইয়ের মতো একজন যেন সফল খামারি হয়, আর সেই দায়িত্ব আমি নিয়েছি ওনার কাছ থেকে।
মানে দর্শকদের সুবিধার্থে আমি একটু বলি যে নতুন একজন খামারি নিজেকে খামারিতে রূপ দিতে চাচ্ছে। প্রথমত উদ্যোগ নিয়েছে যে চার হাজার বাচ্চা সে লালন পালন করবে, কিন্তু স্যারের কাছে আসার পরে সে সাজেস্ট করেছে যে দু হাজার বাচ্চা নিয়ে আপনি প্রথমত শুরু করেন, এবং এই দু হাজার বাচ্চা লালন পালন করার পেছনে দায়িত্ব নিয়েছেন স্যার এবং জাকির হোসেন ভাইয়া, যে গত প্রতিবেদনে আমাদের সাথে ছিল। এরা সাপোর্ট দিয়ে তাকে একজন খামারিতে পরিণত করতে চাচ্ছে। তো স্যারের মুখ থেকে আমরা শুনলাম, শুনে ভালোই লাগলো যে একজন নতুন মানুষকে, খামার পেশার সাথে একদম পরিচিত নয়, সেই মানুষটাকে একজন খামারিতে রূপ দিতে তারা দুজন উদ্যোগ নিয়েছেন।
তো শহীদ ভাই, আপনি দু হাজার বাচ্চা অর্ডার দিলেন, এখানে কিন্তু অনেক পরিশ্রম আছে, যেই সকল পরিশ্রম আপনাকে মোকাবেলা করতে হবে সেটা জানেন তো আপনি?
হ্যাঁ, ওই আমাদের জাকির ভাইয়ের কাছে আমি পরামর্শ করব, অথবা আমার জানার মতো অনেক সময় দেবো তার সাথে, আমি যাতে বাচ্চাকে পালতে পারি অথবা সে যে আমার বোঝাই দিতে পারে। আর শ্রম দেওয়ার মতো আমার বাড়িতে আরও কেউ আছে, দুই চারজন আছে, তারাও আমার সাথে সাথে কাজ করব।
যদি যে কোনো সময় আপনি বিপদের সম্মুখীন হন বা কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের স্যারের সাথে যোগাযোগ করবেন, আমি আশা করি।
ঠিক আছে, তবে আমার স্যারের সাথে তো আমি যোগাযোগ অবশ্যই করব, যাতে আমার হাঁসের সমস্যা অসমস্যা উনি কিছু আমাকে যুক্তি পরামর্শ তো দিতেই হবে। আর আমি এতগুলো বাচ্চা নিলাম, উনির কাছে আমার যুক্তি পরামর্শ অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
তো আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল শহীদ ভাইয়া। দেখা হবে আপনার সাথে অন্য কোনো প্রতিবেদনে ইনশাল্লাহ। আপনাকে যেন সফল হিসাবে পাই সেই দোয়াই রইল। ভালো থাকবেন ইনশাল্লাহ। তো স্যার আপনিও ভালো থাকবেন এবং আপনি কিন্তু সবসময় চেষ্টা করবেন খামারিদের পাশে থাকার জন্য। আপনার কিন্তু খামারিদের পাশে থাকতে হবে স্যার, কারণ আপনি খামারিদেরকে যেই সকল পরামর্শ দেন, বুদ্ধি দেন এবং আপনি যেই সকল মেসেজ বা যেই সকল তথ্য খামারিদেরকে দেন, নতুন উদ্যোক্তাদেরকে দেন, এই সকল মেসেজ বা এই সকল তথ্য কিন্তু একজন নতুন খামারির জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এর জন্য আমি চাই আপনি যেন সবসময় খামারিদের পাশে থাকেন। আপনি আপনার সুখে দুঃখে, খামারির সুখে দুঃখে তার পাশে থাকবেন বলে আমি আশা করি স্যার।
ইনশাল্লাহ।
তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। আজকের এই প্রতিবেদন জুড়ে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। সবসময় চেষ্টা করি বাংলা খামার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সুখ এবং দুঃখ, খামারির সফলতা এবং ব্যর্থতার গল্প তুলে ধরার জন্য। সেই জন্যই বলি, অবশ্যই আমি শেখ ইব্রাহিমের পাশে থাকবেন আপনারা এবং বাংলা খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এই আশাই করি। এই আশা নিয়েই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি শেখ ইব্রাহিম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সফলতা এবং ব্যর্থতার গল্প নিয়ে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।